তুই কি রে, ওই গরিবের ছেলেটাকে ভুলতে পারছিস না? কি আছে ওর কাছে?
বেশি উল্টাপাল্টা কথা বলিস না, বান্ধবী আছিস, বান্ধবীর মতোই থাক, চুপচাপ চল।
ওই দেখ, তোর গরিব বয়ফ্রেন্ডটা চলে আসছে।
এখন আসার টাইম হল তোর?
ওই বাড়ির কাজ ছিল তো, ওই কাজলা করতে করতে অল্প লেট হয়ে গেল।
ওই বান্ধবী, তুই ওইদিকে যা তো একটু, আমি ওর সাথে কথা বলে আসছি।
ঠিক আছে, তাহলে তুই তাড়াতাড়ি কথা বলে আয়।
কি হইছে তোর? কথা নি কহছি?
তুই কি করবো তাড়াতাড়ি করে, মোক এরকম আর ভালো লাগছে না।
বাড়ির অবস্থা ভালো নাই, কিছুদিন অল্প ধৈর্য ধরে। তবে তোকে মুই কথা দিচ্ছু, ঠিক সময় আসলে তোকে মুই বিয়া করে নিম।
ঠিক আছে, তাহলে থাক, ওই অনেকক্ষণ ধরে দাঁড়াইছে, বাড়ি যাওয়া লাগবে।
ঠিক আছে, যা তাহলে ভালো করা বাড়ি।
ওই আয় রে, বাড়ি যাবো। যা তাহলে।
শখের বশে বানাইয়াছি।
আগে বাবুর বাপ।
কি হল?
সকালেই নিকলিছে বড় বাবুর, কি দূর দেখিছে, এখনো পাত্তা সাত্তা নাই উডো।
ওটার চিন্তা করলে হবে? ওটা যে মন সে যাক।
ওক বেহা তো বেহা, ওই ছুন্ডি পাগলা হইছে, মুই দেখিছি ছুন্ডিক নিয়ে বের বাইতলো।
ওর কথা বাদ দে, তুই ঠিক হইস, ওর মতন যদি তুই হইস, তে তো ঘরটা একদম নিকলা দিম, তে বুঝা পাবো।
মুই তোক কি কনু, তোর তুমি ভালো জন্য কনু, উল্টা বার মকাই বকাতে।
তোমরা আবার কি লাগাইছেন? ধান বাড়ি আইছে না, ধান খান কামাও?
ওই জানোয়ারটক দেখু, বাড়িতে আসছে না নাই, তোমার ধানলা কামাও, মুই আসছু এখনে, ওই আছে না নাই বাড়ি দেখে আসু।
দাঁড়াও, কোথায় গেছিলা?
কেন, তোমাকে কি সব কথার উত্তর দিতে হবে নাকি?
আবার আমার মুখের উপর কথা বলছো?
এখন মেয়েটার সাথে কি লাগাইছো? যাও বেটি, যাও, ঘরে যাও।
তোমার জন্য আজকে মেয়েটা এমন হয়েছে।
মেয়েটাকে এরকম করে বকে? মেয়েটা এখন বড় হয়ে গেছে।